আজ আমি মাছের ডিমের চাটনি রান্না করব। এভাবে রান্না করলে মাছের ডিম দলা পাকিয়ে যাবে না আর খেতেও ভালো হবে। চাটনি রান্না করার জন্য প্রথমে পরিষ্কার করা 50 গ্রাম rui macher dim 1 কাপ জলের মধ্যে নিয়ে তাতে 1/4 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ সর্ষের তেল দিয়ে জল দিয়ে ভালো করে গুলে নেব। প্যান বা কড়া গরম করে তাতে 2 চামচ সর্ষের তেল নেব। তাতে দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা দিয়ে লঙ্কা ভেজে নেব। এবার হাফ চামচ কালো সর্ষে বা রাই দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। সর্ষে ফাটতে শুরু করলে একটা কাঁচা আমের টুকরো ও কিছু কেটে রাখা কুমড়ো যোগ করব। এবার কাঁচা সবজিগুলো একটু লবণ আর হলুদ দিয়ে কষিয়ে নেব। এখন 1 কাপ জলে ঢাকনা চাপিয়ে আম সেদ্ধ করে নেব। আম সেদ্ধ হয়ে গেলে হাতা দিয়ে এগুলো একটু স্ম্যাশ করে নেব। এবার জল মেশানো মাছের ডিম দিয়ে দেব এবং সাথে সাথে হাতা দিয়ে কন্টিনিউ 1 মিনিট এভাবে নেড়ে যাব। এখন দেখুন প্রত্যেকটা মাছের ডিম আলাদা আলাদা হয়ে গেছে। চাটনি 2 মিনিট ফুটিয়ে নিয়ে স্বাদ অনুযায়ী চিনি যোগ করব। চিনিগুলো ভালো করে মিশিয়ে নেব। এবার একটা বাটিতে একটু জলের সঙ্গে হাফ চামচ কর্নফ্লাওয়ার বা ময়দা গুলে নেব। এখন এই জলটা চাটনিতে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার 1 থেকে 1.5 চামচ লেবুর রস দেব, সাথে 1 চামচ সর্ষের তেল দিয়ে 30 সেকেন্ড ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দেব। ঠান্ডা হলে ভাতের সঙ্গে পরিবেশন করুন, খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।